নমস্কার সবাইকে, আবার আমার চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত সবাইকে। তো আজকে যেটা কালেকশন তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে রেশম মাসলিনের কালেকশন দেখাবো। প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর ধরনের ডিফারেন্ট টাইপের ডিজাইন রয়েছে। তো যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নেবে, বুকিং করবে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দেবো, অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নেবে। স্ক্রিনে দুটো নম্বর দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা বুকিং করতে পারো। তো চলো ফার্স্ট কালার দেখাচ্ছি। দেখো একটা ইয়েলো কালারের মধ্যে রয়েছে, ইয়েলো পিঙ্ক কন্ট্রাস্টে রয়েছে, একটা ডুয়েল টোন দেখতে পাচ্ছ। প্রত্যেকটা কালারের মধ্যে ডুয়েল টোন রয়েছে, দু তিনটে কালার বাদ দিয়ে হয়তো দু তিনটে কালার বাদ দিয়ে প্রত্যেকটা কালারে কিন্তু ডুয়েল টোন পেয়ে যাবে। এই হচ্ছে দেখো আঁচল পোর্শনের কাজটা, আঁচল পোর্শনটা যাবে কিন্তু এটা, আর ব্লাউজ পিসও কিন্তু যাবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা যাবে হয়তো পিঙ্ক কালারে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি জাস্ট ফাটাফাটি। এই হচ্ছে কালারটা দেখতে পাচ্ছ, একদম ইয়েলো কালারের সাথে যাচ্ছে, পিঙ্কের টানা বানাতে যাচ্ছে। বডি পোর্শনের কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো আশা করি ডুয়েল টোনটা কিরকম যাচ্ছে। বর্ডারটা দেখো এই ধরনের কিন্তু এরকম বর্ডার যাবে। ট্রান্সপারেন্সিটা তোমাদেরকে দেখিয়ে দিই একটা শাড়িতে, যে এরকম কিন্তু ট্রান্সপারেন্ট থাকবে, আর পুরো বডিতে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট বুটির কাজটা থাকবে। এই হচ্ছে মাসলিন, মাত্র কিন্তু 150 থেকে 200 গ্রাম এগুলোর ওজন হয়, একদম লাইট ওয়েটেড থাকে, ভীষণই সুন্দর কমফোর্টেবল। আর এই হচ্ছে বডির টোনটা দেখে নাও, আশা করছি তোমরা টোনটা বুঝতে পারছো, ভীষণই সুন্দর কমফোর্টেবল মানে রয়েছে, আর ভীষণ কিন্তু ট্রেন্ডিং রয়েছে এই মাসলিনের কালেকশন। মাসলিন কিন্তু এবছর পুজোতে কিন্তু ভীষণভাবে হিট রয়েছে। এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে ফার্স্ট কালার, পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো একটা পার্পলিশ রেড কালার, মানে পার্পলের সাথে যাচ্ছে কিন্তু রেড কম্বিনেশন। এই হচ্ছে কালারটা দেখো, এই হচ্ছে আঁচলের কাজটা দেখে নাও, কাজটা হচ্ছে সেম কাজেই যাবে, শুধু কালার অপশনটা কিন্তু আলাদা যাচ্ছে। এই হচ্ছে তোমার বডির কাজটা দেখো, বডির কাজটা সেম যাবে, শুধু কালার অপশন পার্পলটা দেখে নাও, দেখতে পাচ্ছ পার্পলের কালারটা, ঠিক আছে। পার্পল টোনের ডুয়েল টোনটা তোমরা হয়তো বুঝতে পারছো। এই হচ্ছে ডুয়েল টোন, ভীষণই সুন্দর। প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, বিপি পোর্শন কিন্তু তোমরা রানিংয়ে পেয়ে যাবে। এই হচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে। এটা তোমরা বানাতেও পারো, আদারওয়াইজ তোমরা কন্ট্রাস্টে যে কোনো ব্লাউজ পিস, ব্লাউজ দিয়ে কিন্তু এগুলো পরতে পারো, যে কোনো রেড কালারের ব্লাউজ দিয়েও কিন্তু এগুলো খুব সুন্দর যাবে। এই হচ্ছে অল ওভার বডিতে কাজটা, এটা যাচ্ছে কিন্তু 2 নম্বর শাড়ি। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে পিঙ্কের সাথে রেড কম্বিনেশন, পিঙ্কের সাথে রেড কম্বিনেশনে কিন্তু যাচ্ছে। প্রত্যেকটাতে ডুয়েল টোন থাকবে, যেটাতে থাকবে না সেটা আমি নিজেই বলে দেবো। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা দেখে নাও, কতটা সুন্দর কাজটা রাখছে। আর এই হচ্ছে তোমার বডির কাজটা, এটা তো ডুয়েল টোনটা আশা করি তোমরা বুঝতে পারছো, পিঙ্কের সাথে যাচ্ছে রেডের টানা বানা, বর্ডারটা যাবে কিন্তু এইটা।
আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শন মানে অল ওভার বডিটা কেমন যাবে, এই হচ্ছে অল ওভার বডির কাজটা, ঠিক আছে? ভীষণই সুন্দর সুন্দর ছোটো ছোটো বুটির কাজের মধ্যে যাচ্ছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু উইভিং যাবে, কোনো কিন্তু প্রিন্ট নয়, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু উইভিংয়ের মধ্যেই যাচ্ছে। প্রাইস বলবো আস্তে আস্তে, প্রাইসটা বলছি, প্রথমে দেখিনি তারপরে প্রাইসটা বলছি। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো একটা ব্লু কালার। ব্লু কালারে কিন্তু কোনো এটাতে ডুয়েল টোন নেই, শুধু কালারটা দেখো। এই হচ্ছে ব্লু কালারটা, এটাতে কোনো ডুয়েল টোন থাকবে না, এক কালারের মধ্যে যাচ্ছে, ব্লু এর সাথে যাচ্ছে কিন্তু হোয়াইট দিয়ে কাজ। অসম্ভব সুন্দর কাজটা, তার সাথে যাচ্ছে কিন্তু কালারটাও ভীষণ সুন্দর। যে কোনো হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে অসাধারণ লাগবে। এই হচ্ছে বডির কাজটা, ঠিক আছে? দেখো এটাতে কোনো ডুয়েল টোন নেই, বারবার বলছি। আর পাড়ের পোর্শনে কিন্তু এরকম কাজ যাবে, আর পুরো বডিতে যাবে কিন্তু এই তোমার ছোট ছোট বুটির কাজটা। এই হচ্ছে শাড়ির কালারটা, এক্স্যাক্ট যেটা কালার দেখছো একদম ব্লু কালারেই কিন্তু পাবে, ঠিক আছে? নেক্সট আর একটা কালার দেখাচ্ছি, দেখো পার্পেলের মধ্যে তোমাদেরকে রেড দেখালাম, এটা যাচ্ছে পার্পেলের মধ্যে হচ্ছে তোমার ব্লু দিয়ে কাজ, পার্পেলের মধ্যে যাচ্ছে ব্লু দিয়ে কাজ, মানে পিঙ্ক আর ব্লু বোনা রয়েছে, তো এই জন্য একটা পার্পলিশ এরকম টোন কিন্তু আসছে। তো দুটো কালারই খুব সুন্দর, ডিফারেন্ট হচ্ছে, এটাতে ব্লু আছে, ওটাতে কিন্তু রেড রয়েছে। তো কালার কম্বিনেশন দুটোরই খুব সুন্দর, পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নেবে, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা বুকিং করতে পারো। অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং রয়েছে। প্রাইসটা তোমাদেরকে বলে দিচ্ছি, মাত্র আর মাত্র কিন্তু 1350 টাকাতে কিন্তু পেয়ে যাবে, ফ্রি শিপিং, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং পাচ্ছ। এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিস কিন্তু পিওর মাসলিনে থাকে না, ব্লাউজ পিসটাতে একটু তোমার কটন থাকে, যাতে ব্লাউজ পিসটা তোমরা বানাতে পারো। মাসলিন ব্লাউজ কখনোই বানানো যায় না তার সাথে একটু কটন না থাকলে। এ হচ্ছে পুরো অল ওভার বডির কাজটা, ঠিক আছে? দেখিয়ে দিলাম। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো একটা দারুণ দুর্দান্ত একটা পিকক কালারের মধ্যে যাচ্ছে, পিকক ব্লু বলতে পারো, একদম ময়ূরকণ্ঠী কালার, ভীষণ সুন্দর হিট কম্বিনেশন বলতে পারো, হিট কালার বলতে পারো। এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আঁচল পোর্শনটা দেখে নাও, এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা, বিশাল বড় একটা আঁচল রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি আঁচলটা এইভাবে ধরে। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা, দেখতে পাচ্ছ একদম ভীষণই সুন্দর আঁচলটা, আর ডুয়েল টোনটা জাস্ট দেখো, এই হচ্ছে ডুয়েল টোন, ঠিক আছে? আশা করছি তোমরা ডুয়েল টোনটা বুঝতে পারছো এক্স্যাক্টলি। এই হচ্ছে ডুয়েল টোনের কালারটা, অসম্ভব সুন্দর। এগুলো শাড়ি যখন হাতে পাবে তখন বলবে যে হ্যাঁ কি পেয়েছি, কারণ দুর্দান্ত একটা লুকিং দেয়। আর একদম লাইট ওয়েট, যারা লাইট ওয়েট শাড়ি পরতে পছন্দ করো, যারা ফার্স্ট টাইম শাড়ি পরছো, ভাবছো একদম সিল্ক ভারী কিছু পরবো না, হালকা শাড়ি পরে পুজোটা ঘুরবো, তারা কিন্তু ডেফিনেটলি এই সমস্ত শাড়িগুলো বাই করতে পারো। প্রাইস যাবে কিন্তু 1350 টাকা, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিংয়ে পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইন দেখাচ্ছি, দেখো একটা, এটা হচ্ছে তোমার কন্ট্রাস্টে যাবে, মানে বর্ডারের পোর্শনটা কন্ট্রাস্টে যাবে। আর এই কালারটা আমি জানি এই কালারটা মানে কি বলবো, মারামারি লাগবে এই কালারটা নিয়ে, কারণ এই কালারটা কিন্তু ভীষণভাবে ট্রেন্ডিং চলছে। ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো বা ইউটিউব বলো, প্রচণ্ডভাবে ট্রেন্ডিংয়ে চলছে। এই হচ্ছে সবুজ, একদম কচি কলাপাতি কালারে যাচ্ছে, টিয়া পাখি কালার, তার সাথে যে কন্ট্রাস্টটা যাচ্ছে পিঙ্ক কালারে, অসম্ভব সুন্দর। আর এটাতেও কিন্তু পুরো অল ওভার বুটি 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 কিন্তু কাজটা পেয়ে যাবে। মানে বর্ডারটা দেখে নাও, কাছ থেকে তোমাদেরকে বর্ডারটা দেখাচ্ছি, আর ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু পুরো উইভিং, হাতে ঘোরানো কাজের মধ্যে যাচ্ছে, পুরো সফট, কোনো গায়ে গড়ার কিন্তু ব্যাপার নেই, ঠিক আছে? এই হচ্ছে পুরো শাড়িটা, দেখে নাও কতটা সুন্দর লাগবে যখন পরবে এই শাড়িটা। আশা করি সবাইকে মানাবে, সব কমপ্লেকশনে কিন্তু এই কালারটা যাবে। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো, অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা দেবে। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো একটা সেম ডিজাইনেরই, এটা যাচ্ছে পিঙ্কের সাথে রেড কম্বিনেশন। এই কম্বিনেশনগুলো এত সুন্দর করা হয়েছে যে তোমাদেরকে কি বলবো, প্রত্যেকটা কম্বিনেশন একে অপরকে মানে কি বলবো কমপ্লিমেন্ট করছে। এই হচ্ছে দেখো আঁচল পোর্শনটা দেখে নাও, পুরো একদম এই ধরনের নকশা নকশা কাজে যাচ্ছে। এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু জামদানি উইভিং বলে, মানে জামদানিতে এই ধরনের করার ডিজাইনটা থাকে, ঠিক আছে? এই হচ্ছে বডি পোর্শনের কাজটা, ভীষণ সুন্দর। এটারও কিন্তু ডুয়েল টোন ইফেক্ট রয়েছে। আমি কতটা ক্যামেরাতে বোঝাতে পারছি আমি জানি না, বাট যারা সামনে থেকে দেখবে নিবে তারা আশা করছি বুঝতে পারবে এটার মানে কালারটা অসম্ভব সুন্দর, ডিজাইনটাও সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নাও, ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে তোমরা কিন্তু বুকিং করতে পারো। আর একটা কথা বলি, যদি কিছু তোমাদের জানার থাকে, ইনকোয়ারি থাকে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনেও করতে পারো বা হোয়াটসঅ্যাপেও কিন্তু তোমরা জিজ্ঞেস করতে পারো। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো একটা গ্রিনেরই আর একটা কালার, কিন্তু এটার সাথে কিন্তু একটা তুতে মানে কম্বিনেশন গেছে বলে এটা কালারটা অন্যরকম হয়েছে। মানে এটা কালার আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, জাস্ট তোমরা দেখো, যেটা দেখছো এক্স্যাক্ট কালারটাই কিন্তু পেয়ে যাবে। বর্ডারে যাচ্ছে কন্ট্রাস্ট একটা কপিন কালারের মধ্যে যাচ্ছে, তার সাথে কিন্তু একটা স্লিক পিঙ্কের বর্ডার থাকছে। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, জাস্ট বুকিং করো আর নিয়ে ফেলো। পুজোতে এই ধরনের কালেকশন আশা করি তোমরা মানে চাইবে, প্রত্যেকেই একটা করে চাইবে এই ধরনের একটা কালেকশন থাক। দেখো এই হচ্ছে জিনিসটা, পুরো ডুয়েল টোনটা আশা করছি তোমরা বুঝতে পারছো। এই জায়গাটাতে পুরো ডুয়েল টোন ইফেক্ট রয়েছে, আর কন্ট্রাস্টে যেহেতু বর্ডারটা যাচ্ছে না, আরও বেশি সুন্দর লাগছে এই শাড়িগুলো। অবশ্যই পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। এই হচ্ছে শাড়ি, শাড়িটার কালারটা এই যাচ্ছে। এগুলো কালার কিন্তু অনেক বয়স অবধি পরা যায়, অনেক কি বলবো অনেক, হ্যাঁ, এজ অবধি কিন্তু এগুলো ক্যারি করা যায়। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি, দেখো এটাও একটা তোমার পার্পেলেরই কালার যাচ্ছে, কিন্তু তার সাথে যাচ্ছে কিন্তু মেরুন, একটা রেড মেরুন কম্বিনেশন কিন্তু যাচ্ছে। এই হচ্ছে আঁচল পোর্শনের কাজটা, দেখে নাও। এই হচ্ছে আঁচল পোর্শনটা, আশা করছি বুঝতে পারছো তোমরা আঁচল পোর্শনটা। কন্ট্রাস্টে যাচ্ছে কিন্তু ব্লু দিয়ে বর্ডারটা। এই হচ্ছে বডির টোনটা, এই দেখো। আশা করছি তোমরা এই যে জায়গাটা দেখছো এখানে ডুয়েল টোন ইফেক্টটা তোমরা বুঝতে পারবে। আচ্ছা, এই হচ্ছে শাড়িটা, আজকের ভিডিওর লাস্ট শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে বুকিং করো। প্রত্যেকটা শাড়ি জাস্ট ফাটাফাটি রয়েছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর রয়েছে, একদম মিক্স ম্যাচ করে এবার পুজোতে কিন্তু তোমরা সেজে ওঠো। তো এই হচ্ছে আজকের ভিডিও, পছন্দ হলে অবশ্যই কিন্তু তোমরা বুকিং করতে থাকো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু বুকিং করতে পারো। আর একটা জিনিস বলি, যদি কোনো কিছু তোমাদের ইনকোয়ারি থাকে তোমরা কমেন্ট সেকশানে বলতে পারো বা মেসেজ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে সব রকম সুবিধা কিন্তু রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকে এখানেই শেষ করছি, টাটা।